নমস্কার, আমি সুজয় চৌধুরী। আমি আজকে নিয়ে এসেছি আপনাদের প্রিয় স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলে একজন রোগী তার ফ্যাটি liver হয়েছে কিনা বুঝবে কিভাবে। হ্যাঁ, এটা বোঝার জন্যে অবশ্যই আধুনিক কিছু কিছু পরীক্ষা ব্যবস্থা রয়েছে, যার মধ্যে সবচেয়ে ভালো পরীক্ষা হচ্ছে ultrasonography. কিন্তু ultrasonography করতে গেলে তো খরচা আছে। আমরা কখন বুঝতে পারি ultrasonography করে যে ফ্যাটি liver হয়েছে? যখন আমরা বিভিন্ন সমস্যায় গ্রসিত হই, তার আগে তো আমরা ডাক্তারের কাছে যাই না না। কিন্তু আমি আজকে এই ভিডিওতে আলোচনা করব এমন কিছু সহজ ঘরোয়া টেস্টিং পদ্ধতি, এটা কিন্তু আমি আমার জীবনে দেখেছি প্রায় 90 ভাগ মিলে যায়। তারপরে আপনি অবশ্যই চিকিৎসা করবেন, আমি চিকিৎসা না করা বলছি না, আপনি শুধু ডায়াগনোসিসটা বিনা খরচে যদি আপনি নিজে নিজে করতে পারেন তাহলে আপনি কিন্তু আগে সাবধান হতে পারবেন, এটা হচ্ছে আপনার লাভ। আমি যে ঘরোয়া দুটি তিনটি পদ্ধতির কথা বলবো, যে পদ্ধতিগুলো আপনি যদি ফলো করেন আপনি নিজে বুঝতে পারবেন যে আপনার ফ্যাটি liver হয়েছে কিনা। এবার আপনাকে চিকিৎসা করার জন্য তো যে কোনো প্রতিষ্ঠিত চিকিৎসকের শরণাপন্ন হতে পারে, সেটা আলাদা পার্ট। আমি এখানে শুধু বলছি যে আপনি শিওর হতে পারবেন যে হ্যাঁ, আপনার ফ্যাটি লিভারের সমস্যা আছে। এবার আপনি দরকার পড়লে ultrasonography করুন। কিন্তু আপনি দেখলেন আপনার ফ্যাটি লিভারের সমস্যা নেই, তাহলে ultrasonography করে পয়সা খরচ করার দরকার নেই। অতএব আজকের যে অনুষ্ঠানটি হচ্ছে এটা কিন্তু খুব মজার এবং আমার মনে হয় প্রতিটি মানুষের এটা শিখে রাখা উচিত ঘরোয়া টিপস। অতএব এই ভিডিওটা শেষ পর্যন্ত কিন্তু এক ফোঁটা স্কিপ না করে দেখা উচিত, কেন ছোট ছোট টিপস, এই টিপসগুলো আপনি একটা যদি স্কিপ করে যান তাহলে কিন্তু পুরো ভিডিওটা বুঝতে পারবেন। আজকে যারা নতুন এসেছেন আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কেন স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলের উদ্দেশ্যই হচ্ছে মানুষকে রোগ নয়, রোগের কারণ সম্বন্ধে ওয়াকিবহাল করা। আর যারা রোজ আমার চ্যানেল দেখছেন তারা কিন্তু লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আসুন তাহলে শুরু করি, কি করে বুঝবো যে আমার ফ্যাটি liver হয়েছে কি হয়নি। দেখুন, আমাদের শরীর পৃথিবীর সেরা ডাক্তার, এটা প্রথমে আপনাকে বুঝতে হবে। আমাদের শরীর যখনই কোনো লক্ষণ দেয়, অ্যাকচুয়ালি সে ভেতরে তার সমস্যাকে আপনাকে জানানোর জন্যে সে কিছু ব্যথা, যন্ত্রণা, ইরিটেশন, গ্যাস, ইনডাইজেশন, আপনার কনস্টিপেশন, আপনার লুজ মোশন, এই যে বমি, হাঁচি, কাশি, সর্দি, এগুলো সবই ভেতরের কোনো সমস্যা হওয়ার একটা সিগন্যাল মাত্র। আমরা কি করি, আমি তো বলবো যে আমরা প্রায় সবাই এতটাই ভুল করি, সঙ্গে সঙ্গে এই যে সিগন্যালটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করি, সিগন্যালটাকে আইডেন্টিফাই করার চেষ্টা করি না যে ভেতরে কি হয়েছে। হ্যাঁ, যখন আমরা বুঝতে পারি তখন আমাদের অনেকটা দেরি হয়ে যায়। তা আমি যেহেতু একজন নিউরোথেরাপিস্ট, সেই হিসেবে নিউরোথেরাপি উইদাউট মেডিসিনে প্রেশার দিয়ে শরীরের বিভিন্ন জায়গায় বিভিন্ন সিস্টেমকে ডায়াগনোসিস করতে পারি। পরবর্তী ক্ষেত্রে আধুনিক চিকিৎসা ব্যবস্থার সাহায্য নিয়ে ডায়াগনোসিসটা কনফার্ম হওয়া যেতে পারে, সেক্ষেত্রে কোনো তর্ক বিতর্ক নেই। কিন্তু প্রাথমিকভাবে অনেক আগে থেকে শরীরের ডায়াগনোসিস করা যায়। আমি ছোট এখানে কতগুলো পদ্ধতি আপনাদের বলবো। প্রথম পদ্ধতি, আপনি যদি দেখেন যে আপনার গ্যাস, অ্যাসিডিটি, ইনডাইজেশন, সঙ্গে একটু পেটটা বড় হচ্ছে, আপনি ধরে রাখতে পারেন যে আপনার ফ্যাটি লিভার হওয়ার প্রবণতা বাড়ছে। আমি হয়েছেই এটা বলবো না, কারণ তার জন্য আপনাকে আধুনিক চিকিৎসা ব্যবস্থার সাহায্য নিতে হবে। কিন্তু সতর্ক হন, কারণ আপনার পেট বাড়ছে, ইনডাইজেশন, গ্যাস, অ্যাসিডিটি, বদহজম, লুজ মোশন বা কনস্টিপেশন, সব কিছুর মূলে কিন্তু লিভার এর জন্য একজন বড় কারিগর। অতএব লিভারের কোনো সমস্যা হচ্ছে তাই আপনার এগুলো আসছে। এটা গেল এক নম্বর। দু নম্বর, নিউরোথেরাপি যে চিকিৎসা ব্যবস্থা, ডক্টর লাজপত রায় মেহরার নিউরোথেরাপি, তাতে আমাদের পেটের সমস্ত অর্গানে প্রেশার দিয়ে আমরা ডায়াগনোসিস করতে পারি যে শরীরের কোন অর্গান কি বলছে। তাতে এই যে নাভির বাঁ দিকে এই পয়েন্টটি যদি আপনি এইভাবে প্রেশার দেন, তাহলে দেখবেন পেশেন্ট যদি ব্যথা অনুভব করে, চাপের ব্যথা নয়, ভেতরে ইন্টারনাল অর্গানে যদি ব্যথা অনুভব করে, তাহলে আপনি ধরে নিতে পারেন আপনার লিভারে কোনো সমস্যা হয়েছে। আর যদি চাপ দেওয়ার পরেও ব্যথা না থাকে, তাহলে জানবেন লিভারে কোনো সমস্যা নেই। কারণ কোনো সমস্যা হলে শরীরের প্রতিটি অর্গান পেন দিয়ে আপনাকে বোঝাবে। এবার সেই পার্টিকুলার পয়েন্টে যদি প্রেশার দিতে পারেন, আপনি সঠিক পয়েন্টে বুঝতে পারবেন যে হ্যাঁ, পেন আছে। এটা গেল দ্বিতীয় পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতিটা একটু শক্ত, কারণ অনেকটা অভ্যাসের ব্যাপার, এটা হয়তো সবাই পারবে না। তৃতীয় আর একটি সহজ পদ্ধতি বলি, সেটা হচ্ছে আপনি এইরকম দেয়ালে, প্লেন দেয়ালে দাঁড়িয়ে যান, এরকম প্লেন দেয়ালে দাঁড়িয়ে যান, গোড়ালি দুটি একদম নিচে দেয়ালে সাঁটিয়ে দিন, পায়ের যে গোড়ালি, গোড়ালি দুটি দেয়ালে সাঁটিয়ে দিন, পিঠ দেয়ালে লাগিয়ে দিন, মাথা ঘাড় পর্যন্ত দেয়ালে সেটে থাকবে। এবার আপনি ঘাড় দেয়ালে লাগিয়ে রেখে যদি এইভাবে আপনি পায়ের বুড়ো আঙুল দেখতে পারেন, তাহলে আপনি নিশ্চিন্ত থাকুন আপনার ফ্যাটি liver হয়নি। আর যদি পায়ের বুড়ো আঙুল দেখতে না পারেন, এবার আপনি ultrasonography করে কনফার্ম হয়ে নিন যে আপনার ফ্যাটি liver হয়েছে। এটা একটা মিরাকল টেকনিক। অনেকেই জানতে চেয়েছিলেন যে ফ্যাটি liver হচ্ছে বা হয়েছে বুঝবো কি করে। আমি আমার জানা এই তিনটি পদ্ধতি বললাম। আপনার কাছে কোন পদ্ধতিটা সহজ মনে হবে সেটা একবার ক্রস চেক করে নেবেন, নিয়ে দেখে নিন যে আপনার ফ্যাটি লিভারের কোনো সংকেত আসছে কিনা। যদি মনে হয় যে ফ্যাটি লিভারের সংকেত আসছে, তাহলে আপনি এবার ultrasonography করে কোনো ডাক্তারের কাছ থেকে কনফার্ম হতে পারেন। আর ফ্যাটি লিভারের থেকে কিভাবে বেরোতে হয় সে নিয়ে আমি প্রাকৃতিক কিছু পদ্ধতির কথা আগের ভিডিওতে আলোচনা করেছি, আপনারা সেটা দেখে নিতে পারেন। দেখে নিলে আপনি ফ্যাটি liver থেকে বেরোতে পারেন। ফ্যাটি liver এমন একটা রোগ যেটাকে ইগনোর করা কখনোই উচিত নয়। আমাদের লিভারকে বলা হয় শরীরের সেকেন্ড ব্রেন, অর্থাৎ সেই liver যদি ইনঅ্যাক্টিভ হয়ে যায় বা কাজ কম করে বা কাজ না করে, তাহলে কিন্তু আমাদের খাবার ডাইজেশনের টোটাল সিস্টেমটা পুরোপুরি ভেঙে পড়বে এবং শরীরে বড় বড় রোগের সূত্রপাত হবে। বেশি বাড়াবাড়ি হলে liver cirrhosis বা লিভার ক্যান্সার পর্যন্ত পৌঁছাতে পারে। আজকে সমাজে প্রচুর পরিমাণে ফ্যাটি লিভারের রোগী। আমার উদ্দেশ্য আপনারা সময় থাকতে সাবধান হন এবং যাতে ফ্যাটি liver না হয় তার অনেক পদ্ধতি আমি ভিডিওতে আলোচনা করেছি, সেগুলো দেখুন, লিভারের যত্ন করুন। কেমন লাগলো আজকে ভিডিওটি জানাতে ভুলবেন না। যারা মনে করেন যে এই বিষয়ে আরও জানতে চান, তারা আমার ভিডিওর নিচে জয়েন অপশান আছে, জয়েন অপশানে গিয়ে মেম্বারশিপ নিলে আরও বিশদে জানতে পারবেন। আর যদি মনে করেন না সাক্ষাতে আমার সঙ্গে যোগাযোগ করবেন, সাক্ষাতেও এসে যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে আমি আপ্রাণ চেষ্টা করব আপনাকে সহযোগিতা করার।